শিশু নারীর প্রতি যে সহিংসতা, একটা জটিল সামাজিক সমস্যা। পরিবার, সমাজ, রাষ্ট্রীয় কাঠামোকে এই সহিংসতা গভীরভাবে প্রভাবিত করে এবং এটা প্রতিরোধ সময় লাগবে। তবে আমরা হাঁটি হাঁটি পা পা করে এই সহিংসতা প্রতিরোধে আমরা এগিয়ে যাচ্ছি। যথেষ্ট সফলতা আমরা অর্জন করেছি, আরো সফলতার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, কাজ করে যেতে হবে। এজন্য সমন্বিত উদ্যোগ প্রয়োজন, সচেতনতা বৃদ্ধি, এটা আমাদের প্রাথমিক কাজ। আমাদের পরিবারে, আমাদের স্কুলে, আমাদের কমিউনিটি লেভেলে শিশু নারীর প্রতি যে সহিংসতা প্রকাশ পায়, এটার জন্য আমাদের সচেতনতা প্রয়োজন। বাল্যবিবাহ, যৌন হয়রানি, গৃহস্থালী সহিংসতার ক্ষতিকর প্রভাব সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে। আইন আছে, আইনের প্রয়োগ নাই, এই জন্য আইনের কঠোর প্রয়োগ দরকার এবং ন্যায় বিচার নিশ্চিত করা দরকার। এক্ষেত্রে সমাজপতি যারা, পরিবারের কর্তা যারা, তারা সহিংসতা দেখলে নীরব না থেকে প্রতিবাদে ফেটে পড়া দরকার। এবং আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের উদ্যোগে ভিকটিম সাপোর্ট সেন্টার আছে, এটাকে আরো বাড়াতে হবে এবং আইনি সহায়তা দিতে হবে। প্রযুক্তি এবং মিডিয়ার মধ্যেও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে আমরা কার্যকর ভূমিকা রাখতে পারি মিডিয়ার মাধ্যমে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি মাদ্রাসায়ও আমরা যৌন হয়রানি প্রতিরোধে খুব ভালো শিক্ষা আমরা দিতে পারি। এবং আমার পূর্ববর্তী বক্তা খুব সুন্দর বক্তব্য রেখেছেন, মানসিক পরিবর্তন দরকার আমাদের, মানসিক পরিবর্তন, সচেতনতা বৃদ্ধি, আইনের কঠোর প্রয়োগ, সহানুভূতির সমাজ গঠন এবং আমরা নিজ নিজ অবস্থান থেকে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আমরা আশাবাদী, আমরা যদি সমন্বিত উদ্যোগ নিই, তাহলে আমাদের সমাজ থেকে শিশু নারীর প্রতি যে সহিংসতা, সেটাকে আমরা মূলোৎপাটন করতে সক্ষম হব। আপনারা জেনে খুশি হবেন, ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের তিন লাখের মতো মসজিদ আছে। মসজিদে জুমার দিন খুতবা দেওয়ার আগে প্রাক খুতবা আমরা একটা প্রিন্ট করে প্রতিটি মসজিদে দিয়েছি। ওখানে শিশুর অধিকার, নারীর অধিকার, শিশু নারীর সহিংসতা প্রতিরোধ করণীয় আমরা টপিক নির্ধারণ করে দিয়েছি। এটাকে আমরা আগামী দিনে আরো আধুনিকীকরণের ব্যবস্থা নেব, আরো বেশি সমাজ বান্ধব, নারী বান্ধব, শিশু বান্ধব করার প্রয়াস চালাবো আগামী দিনে, আছে আরো বেশি করে করব। এবং ধর্মের যে শিক্ষা, গোঁড়ামি পরিহার করে ধর্মের যে মৌলিক শিক্ষা, নৈতিকতার শিক্ষা, শিশু নারীর প্রতি যে সহমর্মিতা, এটা জনগণের মাঝে তুলে ধরতে হবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, তিনি জীবনে কোনোদিন কোনো শিশুকে, কোনো নারীকে, কাজের ছেলে কাজের মেয়েকে দৈহিকভাবে প্রহার করেন নাই, মা দরাবা কোনোদিন মারেন নাই, কোনোদিন প্রহার করেন নাই। এবং তার একটা বিখ্যাত উক্তি আছে, মাল্লাম ইয়াক্কির কাবীরানা ওয়ালা ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। বড়দের প্রতি যারা সম্মান করে না, শিশুদেরকে যারা স্নেহ করে না, তারা আমার উম্মত নয়। এই যে ভালো দিকগুলো আমরা সমাজে, আমাদের পরিবারে আমরা তুলে ধরতে পারি, আমরা যদি উদ্যোগী হই। এবং এই সমাজ, নারী তো আমার মা, নারী তো আমার বোন, নারী তো আমার কন্যা, আমার এই মা, বোন, কন্যা, তারা যদি সহিংসতার শিকার হন, তারা যদি অপমানিত হন, তারা তাদের ন্যায্য অধিকার যদি না পায়, সেটা আমার হৃদয়ে রক্তক্ষরণ ঘটে। অতএব আসুন আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে বৈষম্য, অন্যায় এর বিরুদ্ধে আমরা সোচ্চার হই এবং অধিকার প্রদানে আমরা এগিয়ে আসি। আমরা সবাই একসাথে থাকলে নারী ও শিশুর প্রতি যে সহিংসতা চলছে, এটাকে আমরা এই এই দরজা আমরা বন্ধ করে দিতে পারবো।